গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠে ভ্লগটা স্টার্ট করলাম। আজকে সুন্দর একটা ভ্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। অনেকদিন বাদে এই ঘরটার মধ্যে ঢুকলাম, আর আজকে একটু ক্লিন করে নিচ্ছি, মানে ভাবছি একটু ঝাড়পোছ করে ভালো করে মুছে নেব। আর এই যে দেখতে পাচ্ছ তোমার এই নীলকণ্ঠ ফুল গাছটা, মানে অপরাজিতা, কি সুন্দর ফুল হয়েছে। এই গাছটা না ছাদের একদম ওপরে ছিল, তো আমি আবার নিচে নামিয়ে নিয়ে আসলাম, কারণ দেখতে ভালো লাগছে। আর এই রান্নাঘরটার সামনেটা পুরো ফাঁকা ফাঁকা লাগছিল, তো ভাবলাম যে এখানটায় নিয়ে এসে রাখি, দেখতে ভালো লাগবে। আর এবার দেখো আমি নিচের থেকে আসার সময় ওপরে এই যে মপটা হাতে করে নিয়ে এসেছিলাম, যাতে এসে ভালো করে মুছে দিতে পারি। তবে উনুনটা আর ল্যাপা পোছার দরকার নেই, ওটা খুব সুন্দরভাবেই রয়েছে যেমন রেখেছিলাম। আর আমার না এখন দুটো উনুন হয়ে গেছে, তো একটা ছোট করে বানানো হয়েছিল, আর একটা ওই বড় যেখানে মানে ওইখানেই রয়েছে আর কি। একটা এখানে ওখানে সরানো নড়ানো যাবে, মানে যেখানে ইচ্ছা নিয়ে রান্না করতে পারবে, আর একটা এমনি। ও আরও একটা উনুন আছে, সেই একতলার একদম ওই পুরনো টালির ঘরে রান্না করেছিলাম কদিন, সেখানেও কিন্তু একটা উনুন রয়েছে। তো ওই উনুনটা একটু কেমন হয়ে গেছে, তবে অসুবিধা নেই, একটু মাটি টাটি দিয়ে লেপে নিলে আবার সে আগের মতনই কিন্তু হয়ে যাবে। তো দেখো ঘরটার ভেতরটা মুছে নিলাম, আর এবার এই বাইরেটা মুছে নিচ্ছি। তো অনেক সকাল এখন, আর আমার শাশুড়িমা বাড়িতে নেই, তো একা একা এই যে ঘরের সমস্ত কাজের দায়িত্ব আমার ওপর পড়েছে। তো গাছে জল দেওয়া, ছাদ পরিষ্কার করা, মেয়েকে দেখাশোনা করা, খাইয়ে দেওয়া, ও তারপরে উজ্জ্বল তো রয়েছেই, বাজারঘাট রয়েছে। তো হ্যাঁ, অসুবিধা সেভাবে একটা হচ্ছে না, তো ওই আর কি, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। তো দেখো এই যে ঠাকুরঘরের ভেতরটা, ঠাকুরঘর বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, এটা যদি এখন আর ঠাকুরঘর নেই, তো এটাকেও তোমার একটুখানি মুছে নিলাম। আর এই দেখো মেয়ে এসেছে জল নিয়ে আমার কাছে, কিছু একটা বলতে এসেছে। ও এখন অনেক সকাল, প্রায় 6:30 7টা মতো বাজে। তো ও ঘুম থেকে উঠে গেছে, যোগা করছিল। ও আচ্ছা, কেন এরকম ওপর নিচ করছে বলো তো? ও ওই যে ব্যায়াম ট্যায়াম করে তারপর ওর বাবা বলেছে যা সিঁড়ি থেকে একটুখানি দৌড়ে আয়, মানে সিঁড়িতে উঠবে নামবে এরকম একটা ব্যাপার দু তিনবার, তো ওই জন্য এক্সারসাইজ করছে আর কি। তো ওই জন্য আর কি বারবার উঠছে আর নামছে। আর আমাকে কি একটা বলতে এসেছিলো, তাই আমি বললাম দাঁড়াও গাছে জল দিচ্ছি, এই কাজগুলো কমপ্লিট করে তারপরে আমি একেবারে যাব। আর ছাদটাকেও পরিষ্কার করতে হবে, কারণ ছাদে অনেক নোংরা জমেছে, অনেক দিন যাবো ছাদটা না মানে এমনি ঝাড় দেওয়া হয়, তবে জল দিয়ে ধোয়া হয় না। তো আজকে ভাবছি জল দিয়ে ধুয়ে একেবারে নিচে নামবো। তার আগে গাছগুলোতে একটু জল দিয়ে দিই, কারণ গাছে জল দেওয়ার সময় টুকটাক নোংরা পড়ে, আবার ধোয়া মোছার পর আবার যদি নোংরা পড়ে তখন আবার দেখতে খারাপ লাগবে। তাই গাছে টাছে জল দিয়ে একেবারে ছাদের গাছে জল দিয়ে মুছতে মুছতে নিচে নামবো, মানে ছাদটা আগে ধোবো, তারপরে নিচের ছাদটা একেবারে ধোবো।
এবার এই ওপরে যে ছোট্ট একটা ছাদ আছে আমাদের, যেখানটায় ট্যাঙ্কিটা রাখা হয়েছে জলের, সেইখানটায় আসলাম। এসে দেখছি যে গাছের গোড়ায় অনেক ময়লা জমে রয়েছে। আর এই যে একটা গাছ দেখতে পাচ্ছ, জামরুল গাছ, কি দারুণ পাতা ছেড়েছে। আমার না গাছে যখন নতুন পাতা ছাড়ে বা ফুল হয় আমার কি ভালো লাগে জানো না, ফল হয়, সবজি হয়, মানে সেগুলো যেন একটা আলাদাই আনন্দ। আর এই সকালবেলা যদি এই মানে ছাদ টাদগুলো একটু ঝাড় দিয়ে নিতে পারি, দুদণ্ড এখানে বসে যাব ভাবছি, মানে মনটা তাহলে ভালো লাগবে, ফ্রেশ লাগবে। সকালের এই যে ফ্রেশ হাওয়াটা, এখন তো গরম পড়ে গেছে, বেলার দিকে ছাদে আসার আর জো নেই। শীতকাল ছিল সেটা আলাদা ব্যাপার, কিন্তু গরমকালে কি ছাদে আসা যায় বলো তো? আর আমি না পুরো মাইক্রোফোন ছাড়াই ভয়েস ওভার দিচ্ছি, আমি জানি না কেমন হবে, কারণ আমার মাইক্রোফোনটা একদম চার্জ নেই, ওটা তো চার্জেবল, তোমাকে চার্জ দিতে হবে, তো একদম চার্জ নেই। আমি ভিডিওতে ভয়েস দিতে বসে এখন দেখছি যে আমার চার্জ নেই ফোনে। তো ওই জন্য কী করবো, এমার্জেন্সি, এবার চার্জ দিতেও তো বেশ খানিকক্ষণ সময় লাগবে, এমনিই ভাবলাম যে তাহলে ভয়েস ওভারটা দিই। আর গাছে দেখো কি সুন্দর ফুলও ফুটেছে। তো এই যে সিঁড়িটা ঝাড় দিতে খুব সমস্যা হচ্ছিল, কারণ সিঁড়িটা এতটাই ছোট না, তোমার ঝাড় দিতে দিতে আমি আর কি জল আর ঝাঁটা একসাথে দিতে পারছিলাম না, নামতে পারছিলাম না। তারপরে একদম নিচে নেমে গেলাম বালতি নিয়ে, জল নিয়ে। তো এই যে এবার ঝাড় দিতে দিতে তারপরে আস্তে আস্তে নামছি। তবে পরিষ্কার হয়ে গেছে এখন। দেখো চারিদিকটা দেখতে কি ভালো লাগছে, আরও ভালো লাগবে যখন নিচের ছাদটাও ক্লিন হয়ে যাবে, তখন পুরো একদম ফ্রেশ লাগবে। তবে আমাদের নিচের ঘরে আমার প্রচুর কাজ রয়েছে, সেগুলোকে ধোয়া মোছা, জামা কাপড় কাচা। আর এই আরেকজনকে দেখো, মানে সুযোগ পেলেই হয়েছে ছাদের উপর উঠে পড়েছে। ছাদের উপর উঠে উনি এখন আমার নিচ থেকে দেখছে, মানে উপর থেকে আমাকে নিচে দেখছে আর ঘাউ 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 করছে। তো এই আর কি, চারিদিকে সবাইকে দেখে আর ওরকমভাবে আওয়াজ করে। আর আমাদের এই গাছগুলো দেখো বেশ সুন্দর হয়েছে। এখানে যে বরবটি গাছটা ছিল সেটাও আবার দেখলাম কয়েকটা বরবটি হয়েছে। তো ভাবছি গতকাল না আগামীকাল আবার তুলে নেব। আমার এই গতকাল আর আগামীকালে খুব সমস্যা হয়। তো চলো একটু দেখতে থাকো, কাজ বাজগুলো একটুখানি করে নিই, তারপর আবার নিচে যাব। নিচে গিয়ে আবার বেশ খানিকটা কাজ রয়েছে।
সব সময় সবার অভিযোগ, মানে কটা দিন ধরে দেখছি বেশ কয়েকজনের অভিযোগ, কণিকা তুমি বড় ভ্লগ কেন দিচ্ছ না? আমি এই নিয়ে না তোমাদেরকে কয়েকটা কথা বলবো, তবে আজকে বলছি না, কারণ আজকের ভ্লগটা আমার অনেকটাই বড় হবে। তো আমি তোমাদেরকে পরে এই নিয়ে কয়েকটা কথা বলবো। হ্যাঁ, হয়তো সেই কথাগুলো শুনে কিছু মানুষের খারাপ লাগবে, তবে আমার কিছু করার নেই, যেটা বাস্তব সেই কথাগুলো না কিছু কিছু ক্ষেত্রে বলতে হয়। তবে যারা আমাকে ভালোবেসে দেখে তারা সেই কথাগুলো গায়ে লাগাবে না, কারণ সেগুলো তাদের জন্য নয়। তবে হ্যাঁ, অবশ্যই এগুলো আমাকে বলতে হবে কিছু ক্ষেত্রে। তবে চেষ্টা করি না বলার, যতটা না বলে থাকা যায়, কারণ আমি চেষ্টা করি যেদিন আমার ভালো লাগবে না আমি ভিডিও দেব না, চুপচাপ বসে থাকবো। কিন্তু কোনো নেগেটিভ জিনিস বা ফ্যামিলির ঝামেলা, ঝগড়া, অশান্তি যদিও হয়, ধরো যদি কখনো হয়েও থাকে, মানে সে বলছি না যে হয়েছে সেরকম না, অনেকে যেমন শেয়ার করে, অনেক ভ্লগারকেই দেখি, তো সেগুলো আমার একদম ভালো লাগে না। কারণ আমি চাই আমার যেটুকুনি নিজের সারাদিনের অ্যাক্টিভিটি, যেটুকুনি কাজকর্ম, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চাই। সেটা কিছু মানুষের ভালো লাগে, আবার কিছু মানুষের একঘেয়েমি লাগে, কেউ দেখতে ভালোবাসো কেউ বাসো না। তবে হ্যাঁ, আজকালকার দিনের ট্রেন্ডিং টপিক তো তোমরা সবাই জানো, সেখানে দাঁড়িয়ে আমাদের মতো সাধারণ হাউসওয়াইফ যারা আমরা খেটে ভিডিও করি, তো তাদের ভিডিও পছন্দ না হওয়াটাই স্বাভাবিক। তবে যেটুকুনি মানুষ আমার জন্য অপেক্ষা করে আমার ভিডিও দেখার জন্য, আমি মনে করি সে কটা মানুষ যদি আমাকে দেখে আমাকে একটু ভালো কমেন্ট করে, ভালোবাসে, সেটাই হয়তো আমার কাছে অনেক। আর দেখো, সারা জীবন যে সব মানুষের কাছ থেকে ভালোবাসা পাবে সেটাও নয়। তা ইউটিউবে যেটুকুনি যতদিন ছিলাম বা আছি বা যত মানুষের থেকে ভালোবাসা আশীর্বাদ পেয়েছি, এটা হয়তো ভগবানের আশীর্বাদ ছিল বলেই হয়তো এটা পেয়েছি, না হলে হয়তো পেতাম না। কারণ এইটুকুনি ভালোবাসাও অনেক মানুষের ভাগ্যে জোটে না। সারা জীবন একাকিত্ব আর কষ্টে দিন কেটে যায়, তাই না? আমার মতো তোমরা অনেকেই আছো যারা হয়তো জীবনে তাদেরও অনেক স্ট্রাগল করতে হয়, অনেক কষ্ট, হয়তো শ্বশুরবাড়িতে বোঝার কেউ নেই, কিন্তু তাদের মুখ ফুটে বলার মতো একটা মানুষ নেই। ওই যে বাপের বাড়িতে মা বাবাকে বলা যায় না, তারা কষ্ট পাবে, এদিকে স্বামীকে বলা যায় না, তাকে বললে বলবে তুমি আমার বাবা মায়ের বদনাম করছো, আমার দিদি দাদা যে আই ও খাবি যাবি তাদের বদনাম করছো, বড় বুঝবে না, আবার এদিকে কিছু বলবেও না, এরকম হচ্ছে ব্যাপার। তাই নিজের কষ্ট একটা সময় একটা মেয়ে চুপ হয়ে যায়, নিজের কষ্ট নিজেকেই সহ্য করতে হয়, তাই না?
তো যাক, চলো দিকে দেখো বাসন টাসনগুলো গুছাচ্ছি এবার, কারণ বেশ কিছু বাসন জমে গেছে। সকালের বাসন না গুছিয়ে রাখলে আবার সেই বাসন আমাকে মাজতে হয়, সকালেই মাজতে হয়। এগুলো হচ্ছে গতকাল রাতের বাসন, আবার আজকে সকালের বাসন হবে, কারণ মেয়ের ভাত টাত বসাবো, ভাত খাবে সেই থালা, প্রেশার কুকার, আবার আমরা যদি চা জলখাবার খাই সেগুলো বাসন আবার মাজতে হয়। তো একসাথে এক কাঁড়ি বাসন হলে না আমার গোছাতে খুব অসুবিধা হয়ে যায়, কারণ গোছানো জিনিসটা জানো আমি খুব অপছন্দ করি এখন, মানে এই বাসন গোছানো, জামা কাপড় গোছানো, এই সমস্ত কাজগুলো আমার খুব কষ্ট লাগে, কুড়েমি হয়। কারণ আমি এত জামা কাপড় গোছাই সারাদিনে, এত প্রোডাক্ট, এত মানে অর্ডার যেটুকুনি আসে সেগুলো প্যাকিং করা, পার্সেল, সেগুলোর ফটো তোলা। হ্যাঁ, প্রতিদিন হয়তো আমি লাইভে আসতে পারি না, প্রতিদিন কি আমি লাইভে খুব কমই আসি, কিন্তু কাজের প্রেশার আমার থাকে, রাত জেগে ওই যে প্যাকিং করা, ভাঁজ করা, ফটো তোলা, বারবার করে একটা প্রোডাক্টের খুব কষ্ট হয়ে যায়, যেই কারণে ভাঁজ করা জিনিসটা আমার একদম অপছন্দ এখন। তো দেখো এবার একটু নিজে ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ নিজেকে একটু ফ্রেশ হতে হবে। চোখে মুখে ভালো করে জল দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে বলেছিলাম না যে চোখে পুরো রক্ত জমা হয়ে গেছে, ওটা দেখলাম একটু কমেছে, একটু নর্মাল হয়েছে, মানে চোখের মনির সাইডে পুরো রক্তটা জমাট হয়ে গেছে। তো চোখের মধ্যে ভালো করে জলের ঝাপটা নিচ্ছি 4-5 বার করে। এত মোবাইলের কাজ থাকে তো প্রচুর প্রেশার পড়ছে চোখে, আর অন্যান্য কারণেও হতে পারে, ভেতর থেকেও কোনো প্রবলেম হতে পারে। তো দেখি কি হয় কি না হয় জানি না, তবে হ্যাঁ এখন একটু ঠিক আছে। আর এখন গরমও পড়ছে তো অনেক সময় শরীর গরম হওয়ার জন্যও হতে পারে। তো একটু সানস্ক্রিন মেখে নিলাম, আর চুল টুল আঁচড়ে নিলাম, জামাটা চেঞ্জ করে নিলাম। আর না এই যে ভাবছি যে একটুখানি কি রান্না হবে সেগুলো একটু বের করে রাখি, কারণ বের না করে রাখলে তখন আবার পরে গিয়ে সমস্যা হবে। তো এই দেখো এই যে মাছ বের করে রেখে দিলাম। তোমার আজকে এক ধরনের মাছ করব, সেটা হচ্ছে পুঁটি মাছ, সেটাকে এক ধরনের পুঁটি বলে, সেই পুঁটিটাই তোমার এই যে বের করে রাখলাম। আর এখন একটু চা করছি, চা খাবো। সকালের যেটুকুনি কাজকর্ম ছিল সব কমপ্লিট হয়ে গেছে। উজ্জ্বলকে উঠিয়ে দিলাম, উঠিয়ে ওকে স্নান করিয়ে দিয়েছি। তো মেয়ে পড়াশোনা করছিল, আমি একটু গিয়ে আবার চা খেয়ে নিলাম ওর পাশে বসে বসে। আর কারণ সকালবেলা না চাটা না খেলে একটু কেমন যেন অস্থির অস্থির লাগে। হ্যাঁ, দুধ চা তো ছেড়ে দিয়েছি কবেই, তবে ওই আর কি তোমার মাঝে মাঝে র চাটা একটু খেতে হয়। তবে এমন নয় যে না খেলে একদমই মানে অসুস্থ হয়ে পড়বো বা কিছু বা খুব খারাপ লাগবে, সেরকম নয়। তবে হ্যাঁ, একটু চা খাওয়ার টাইমটা আসলে মনে পড়ে যে আমাকে এবার চা খেতে হবে, মানে ওটা আমার সঙ্গী হয়ে গেছে।
তবে মাঝে মাঝে খাই না, আবার ভাল লাগে না, টাইম পাই না, তখন আবার খাই না। তো সকালবেলাটা একটু খেতে হয়। আর এই দেখো প্রচুর জামাকাপড় কেচেছি, সেইগুলো নিয়ে চলে আসলাম ছাদে, কারণ এখন না মেললে পরে এই যে খাখা রোদ না, তখন আবার মাথা ফেটে যাবে। ছাদে আমার একটু রোদ লাগলে আমার না খুব মানে বলে না সেন্সিটিভ, মানে মানুষটাই আমি সেন্সিটিভ, মানে একটু রোদ, জল, বৃষ্টি কোনো কিছুই আমি এক্সট্রা সহ্য করতে পারি না। এটা আমার মা জানে ভালো করে, আমার মা বলে, এখনও বলে, মানে অতিরিক্ত গরমে আমার ঠান্ডা গরম লেগে জ্বর চলে আসবে, অতিরিক্ত ঠান্ডায় তখন আমার ঠান্ডা লেগে যাবে, আবার যদি বৃষ্টির জল মাথায় লাগে তখন আমার জ্বর আসবে। মানে আমি হচ্ছি মানুষটা এরকম, কোনো কিছু অতিরিক্ত ভালো লাগে না। এটা স্বাভাবিক, এটা মানুষের জীবনেও সেটাই, কোনো কিছু অতিরিক্ত ভালো না, সেটা ভালোবাসা বলো, ঘৃণা বলো, আর যাই বলো না কেন। আর দেখো স্নান করে নিয়েছি, আর গাছে আজকে যে কটা ফুল ছিল সব কটা ফুল তোমার তুলে নিয়েছি। কি সুন্দর ফুল হয়েছে, এরকম ফুল থাকলে আর তোমার কেনা দরকার পড়ে? তো এখন আর ফুল কিনতে হয় না, কয়েকটা এরকম গাছ লাগিয়ে নিলেই হয়ে যায়। তবে সবসময় সারা বছর হয় না, এবার আর কি শীতকালটায় গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা এগুলো হয়, গাঁদা ফুলটা দিয়ে পুজো দেওয়া যায়। আর এখন এই গরমকাল আসছে, এখন জবা, তারপরে বেলি ফুল। আর বর্ষাকালে কি ফুল হয় বলো তো? বর্ষাকালে জবাটা সেভাবে হয় না, খুব কম হয়, ওই বেলি ফুলটা বোধহয় থাকে। তো এবার এই যে গপুকে স্নান করিয়ে দিলাম, আর ভোলে বাবাকেও স্নান করিয়ে দিলাম। তারপরে যে আমার মায়ের, মানে আমার মায়ের না, ওই আমারই মা বলতে পারো, মানে মা কালীর এক চরণ রয়েছে, সেটাও ভালো করে ধুয়ে দিলাম। আর সিংহাসন পুরো ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে এবার পুজো দিয়ে দিচ্ছি। বাজার থেকে না কিছু আনা হয়নি, মানে ফল টল বাজারে যাওয়া হচ্ছে না, তো ওই কারণে আজকে আর ফল বা মিষ্টি কিছু দিয়ে পুজো দিতে পারলাম না। এমনি ঘরেই যা থাকে সেগুলো দিলাম। আর ঘরে দেখলাম একটা লেবু রয়েছে, তো লেবু দিলাম, লেবু দিয়ে পুজোটা দিয়ে দিলাম। তো চলো পুজোটা কমপ্লিট করি। আর আমি একটু স্নানও করে নিয়েছি, সকাল সকাল স্নান দান করে পুজো দিয়ে তারপরে একেবারে তোমার রান্না করতে যাব। আজকে সেটাই ভেবেছি, তাহলে টাইমটা মানে ম্যানেজ করতে পারবো, না হলে ম্যানেজ করে উঠতে পারবো না। মেয়েকে খাওয়ানো, তারপরে এদিকে ওকে স্নান করাতে হবে, এই সমস্ত কাজ তো রয়েছে, বুঝতেই পারছো। তো যে কারণে সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে তারপরে পুজো দিয়ে নিচ্ছি। আর আজকে এক্সট্রা টাইম গেছে আমার ছাদ পরিষ্কার করতে, ওইটুকুনি ছাদ আমার ক্লিন করতে প্রায় 1 ঘন্টা সময় লেগেছে। আর এই দেখো একটা পিসি এসছে, তো মাকে খুঁজতে এসেছিলো, তো আমি বললাম মা তো বাড়িতে নেই, বসো পিসি। বলছে না বসবো না, তো চলে গেছে। তো চলো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এবার যাবো রান্নাঘরে রান্নাবান্না করতে। তো দেখো মাছগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে বেছে ধুয়ে রাখা ছিল, তবে আবার একটুখানি অনেক দিন মানে পর রান্না করছি তো ফ্রিজ থেকে একটু বের করে ধুয়ে নিচ্ছি।
আর মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মাছগুলো গোটা গোটাই রান্না করব। ভেবেছিলাম পিস করব, তো বললাম পিস করলে আর ভালো লাগবে না, ওই জন্য গোটা গোটাই। মেয়ে বললো যে, উজ্জ্বল বললো গোটাই রান্না করো, তো গোটাই রান্না করছি। আর একদিনই খাক, পরের দিন আবার অন্য কিছু খাওয়া হবে, ডাল টাল খেয়ে নেবো। তো মাছটাকে ভাজা বসিয়ে দিয়ে ওদিকে আমি মশলা করছি, যা যা মশলা দেবো, একটু পোস্ত আর একটু সর্ষে, একটু শুকনো লঙ্কা ভালো করে আমি বেটে নিলাম, ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাকে বেটে নেব, ওই মশলাটাই দেবো। আর টমেটো দেবো, তাছাড়া টমেটো দেবো, কালো জিরে ফোড়ন দেবো, এই দিয়ে রান্না করব। এইভাবে কিন্তু মাঝে মাঝে মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে। তো এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে বাকি মাছগুলো ভেজে নেব। তো টমেটোগুলোকে না ভালো করে ভেজে নিয়েছিলাম কালো জিরে ফোড়নে দেওয়ার পর, না হলে পরে আবার এই পোস্ত আর সর্ষে যদি বেশিক্ষণ কষাই টমেটো গলার জন্য, তখন আবার তেতো লাগবে খেতে। তাই আমি পোস্ত আর সর্ষেটা দিয়ে খুব বেশিক্ষণ কষাবো না, টমেটোটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে সর্ষে আর পোস্ত আর তোমার ওই শুকনো লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিইনি, আর একটু কালারের জন্য। আর আজকে ইচ্ছা করছিলো একটু শুকনো লঙ্কা দিয়ে এই মাছের ঝোলটা খেতে, যাতে ওই একটা সুন্দর একটা কালার আসে না শুকনো লঙ্কা দিলে, ওই কালারটা যাতে আসে। অল্প দিয়েছি, ঝাল অল্প হবে। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। মাখা মাখাই করতে চেয়েছিলাম, তবে আমাদের বাড়িতে মাখা মাখা করলে না ওই ঝোল সবাই সবাই ঝোল ঝোল খেয়ে অভ্যস্ত, তো ওই ঝোল সবাই একদম মানে কাছিয়ে গুছিয়ে নিয়ে যায়, শুধু মাছগুলো পড়ে থাকে। আবার আমাকে রাত্রেবেলা সেই মাছ বা সেই সবজি যাই করি না কেন আবার সেই ঝোল করতে হয়, ওই জন্য বেশি করে ঝোল দিয়ে দিলাম। আর পোস্ততে তো এমনিতে ঝোল টানে, একটু গাঢ় গাঢ় হয়েই যাবে। তো মাছগুলোকে সব দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো একটুখানি কাঁচা লঙ্কা।
তো দেখো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, যেহেতু শুকনো লঙ্কা তোমার 3টে মতো দিয়েছিলাম। আর এই তো এই ফুটছে মাছ, এবার এপাশ ওপাশ একটু উল্টে নাড়াচাড়া করে ঢাকা টাকা দিয়ে রান্না করলাম, কারণ মাছগুলো গোটা গোটা রয়েছে তো ভেতরে ঝোল মশলা ঢুকতে একটু সমস্যা হবে, তো ওই জন্য বেশ খানিকক্ষণ ধরে রান্নাটা করে নিলাম। তো এই যে রান্না প্রায় হয়ে গেছে, আর এবার এর মধ্যে আর কিছু দেবো না, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিছু দেওয়ার দরকার নেই, কারণ অলরেডি পোস্ত সর্ষে পড়ে গেছে। তো চলো এই যে রান্নার ফাইনাল লুক। আজকের ভ্লগটা এখানে এন্ড করলাম, রাত অবধি আর কন্টিনিউ করলাম না, কারণ রাতে আরও অনেক কাজ ছিল, সেই ভ্লগ শেয়ার করতে গেলে আরও একটা ভ্লগ আমার হয়ে যাবে, তো ভিডিও আর করিনি, এখানে শেষ করলাম ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।